বিনে, তোমার সুপারিশ বিনে কেমনি হব পার? কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? মুসিবত না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? আছি গো তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। না জানে ভুল পথে আমি, না জানে ভুল পথে আমি করলাম জীবন পার। কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? উপস্থিত আজকের সভার যোগ্য বিজ্ঞ ওলামা ইকরাম, তলবা এজাম, বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, সমবয়স্ক বন্ধুরা, পর্দা আড়ালের মা ও বোন, সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, বুক ভরা ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত তারিফ, প্রশংসা, গুণগান সে মহান করুণাময় রব্বুল আলামিনের জন্যই, যিনি অক্ষয় অব্যয়, ওয়াহদাহু লা শরীক, জিনার কোনো অংশীদার নাই, জিনার কোনো শরিক নাই, জিনার কোনো ছেলে নেই, মেয়ে নাই। যে আল্লাহ বড় দয়া করে মেহেরবানি করে কোন শব্দ দ্বারাতে জমিন এবং আসমানকে, আমাকে, আপনাকে সৃষ্টি করেছেন, সেই মাবুদের দরবারে উচ্চ স্বরে ভক্তি ভরে সকলে মিলে প্রাণ খুলে এক বাক্যে কোরআনের ভাষাতে শুকরিয়া আদায় করি। সকলে মিলে পড়ুন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তারপরে পরে শত সহস্র হাজারো হাজার শান্তির ধারা দরুদ ও সালাম প্রবাহিত হোক, বর্ষিত হোক, যিনি ধর্মের গুরু, ধর্মের মূল, বাবা আব্দুল্লাহর ফুটা একটি মাত্র ফুল, মা আমিনার নয়নের পুতুল, ইমামুল আম্বিয়া, যার নাম জমি আসমানে আহম্মদ, জমিনে মুহাম্মদ, সরকারে কাউন মকা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজারো হাজার লক্ষ কোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক, বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার জোরে সরে বলুন আল্লাহুম্মা আমিন। আশা করি এই নাজিরপুর গ্রামের সমস্ত বাবা ভাই মাইকের আওয়াজ পাচ্ছেন। এখনো পর্যন্ত অনেকে আসেনি। আমার আপনার জন্য সময় অপেক্ষা করবে না।